أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال الله تعالى في كلامه المجيد الفرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آله. নবী নবী কানে শুনলাম, নবী নবী কানে শুনলাম, আর চোখে দেখলাম না। নবী জগৎ হইল আদি অন্ধকার। আল্লাহুম্মা সাল্লি আলা আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ, হাসরের মালিক যে আল্লাহ, বিচারের মালিক সেই আল্লাহ। বলো লা ইলাহা, বলো লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উপস্থিত মাননীয় সম্মানিত সভাপতি সাহেব, আমার ইসলাম দরদি ইমানদার মোমেন মুসলমান বাবাজিরা ও ভাইয়েরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মাশাআল্লাহ, এতক্ষণ থেকে আমরা হাদিস শরীফ থেকে, কোরআন শরীফ থেকে মহামূল্যবান কথা আলোচনা শুনছিলাম। আমি গুনাহগার, আল্লাহ আমাকে আনিয়েছেন আর আপনারা আসতে পেরেছেন, এই জন্য রব্বুল আলামিনের দরবারে লাখো লাখো শুকর আদায় করি। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। বাবজি, আজ এই মাহফিলে আমরা বিভিন্ন মানুষ এসে হাজির হয়েছি কিছু দিনের আলোচনা শোনার জন্য, কিছু দিনের আলোচনা ভিতরে রাখার জন্য, যাতে করে আমরা দিনের কথা শুনে, ইসলামের কথা শুনে, হাদিস শরীফের কথা শুনে, কোরআন শরীফের কথা শুনে যাতে আমরা আমাদের জিন্দেগির পরিবর্তন আনতে পারি। জিন্দেগির পরিবর্তন খুব সাংঘাতিক জিনিস। যদি আপনি সাজেন, যদি আপনি নাচতে নামেন, তাহলে উঠোন ব্যথা দেখলে কিন্তু হবে না। যদি আপনি সাজবেন তাহলে কিন্তু পরিপূর্ণভাবে সাজতে হবে। আমাকে দেখেন, রাস্তা দিয়ে যদি আমি চলি, আমাকে কেউ বলবে না যে আমি হিন্দুদের ছেলে, বলবে তো? বলার রাস্তা আছে? কারো ক্ষমতা হবে না আমি হিন্দুদের ছেলে। ইসলাম আমি তো একা কবুল করিনি, আমার মা যিনি আমাকে লালন পালন করে এত বড় করেছেন, আমার মা আমারই হাতে পড়েছেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার স্ত্রী, যাকে আমি হিন্দু শাস্ত্র মতে অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক প্রদক্ষিণ করে যাকে বিয়ে করেছিলাম, আমার স্ত্রী বলেছেন কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।